বাচ্চা ছেলে রোদ্দুরে, শীতকালে রোদ্দুরে দেওয়ার আগে দেখছি এইখানে একটা কালো এরকম হাঁড়ির তলার কালি দিয়ে টিপ পরিয়ে দিয়েছে। আপনাদের এলাকায় দেয় বাচ্চাদের? শিরক, শিরক। যদি বলছেন এটা শিরক হবে কেন? আপনার মা এই ধারণা করে পোতার এইখানে টিপ দিয়ে দিয়েছে যাতে কারুর নজর না লেগে যায়। কি বলছি বুঝতে পারছেন না? যাই হোক, আমি আলোচনা এখান থেকে গিয়ে আমাকে বারবার একটা কথা বলা হচ্ছে, আলোচনা আরো হবে, মাঝখানে একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে এই, হ্যাঁ, যে এই যে একটা বিশাল আয়োজন দেখেছেন, এর একটা কম বেশি খরচা হয়েছে, হয়নি?
চাদর নিয়ে যাবে বাস,
হয়েছে। ওই জন্য ছেলেরা চাদর নিয়ে যাচ্ছে, আপনারা দয়া করে চাদরে কিছু কিছু দেওয়ার চেষ্টা করুন। চেষ্টা নয়, সকলেই দেন।
উঠেন উঠেন,
দেন, চাদর নিয়ে যান, কারা যাবেন যান।
মহিলাদের ভিতরে বলে দিন,
আর মহিলাদের ভিতরে যারা আছেন, আপনাদের কাছেও অনুরোধ মায়েরা, যে আপনারাও অবশ্যই আল্লাহর হস্তে এই ভালো কাজে কিছু সহযোগিতা করেন।
বক্তব্য চান অসুবিধা নেই।
যাই হোক, তারপরে আল্লাহ তাআলা বলছেন, ইয়া বুনাইয়া ইন্নাকা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লতীফুন খাবীর। লোকমান হাকিম তার বেটাকে বলছে, বেটা, পাপ, গোনা বা পাপ, এটা যদি সরিষার দানা সমপরিমাণও যদি হয়, আর সেটা যদি পাহাড়ের কোন গর্তের ভিতরে যদি লুকিয়ে রাখা হয়, আমি জানি যে দানের কথা বললে একটা মানুষ আর বুঝবে না, কি বললাম বুঝলেন? তার একটা মানুষ বসানো যাবে না, সব মানুষ পালাবে। জি, চাদরটা নিয়ে যান,
স্টেজে আসতে হবে না, চাদর
স্টেজে আসতে হবে না,
খুশি হলে দেবে।
খুশি হলে দেন, যদি মনে করেন যে দিতে হবে কিছু তাহলে দেন, আর যারা চলে যাবেন তো চলে যান, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। লোকমান হাকিম তার বেটাকে আবার বলছেন, বেটা, পাপ ছোট হোক বা বড় হোক, তুমি তার থেকে নিজেকে আটকাও, আর সেই পাপ এটা মাথায় রেখে দিও, যদি পাহাড়ের কোনো গুহার ভিতরেও সেই পাপকে যদি চুপিয়ে রাখা হয়, তবু আমার আল্লাহ কি করেন, কি খবর রাখেন। কোরআনে কিছু কিছু শব্দ আছে সত্যি খুব মানে মানে আশ্চর্য শব্দ, যেমন লতিফুন খবীর। লতিফ মানে একেবারে সূক্ষ্ম জিনিস, এরও খবর রাখেন কে? আল্লাহ। সারা পৃথিবীর সব থেকে বড় প্রাণী, তার নাম ধরে নেন হাতি। এত বড় প্রাণী, সে প্রত্যেক দিন কুইন্টাল কুইন্টাল কার খাবারের প্রয়োজন হয়, কিন্তু পিপিলিকা একটা সামান্য প্রাণী, আল্লাহ বলছে তারও যদি খাবার প্রয়োজন হয় আমি আল্লাহ আসমান থেকে সেটা ব্যবস্থা করে দিই। তার ক্ষুধা লাগলে কতটা খাবারের প্রয়োজন আমি আল্লাহ সেটা উপর থেকে ব্যবস্থা করে দিই। শুধু এই নয়, কাল বৈশাখের কুজ্ঝটিকার দিনে ঝড় বৃষ্টির টাইমে একটা পিপিলিকা যদি এক প্রান্ত থেকে আর এক প্রান্ত যদি হেঁটে হেঁটে যায় রুজি তলাশ করতে করতে, আল্লাহ বলছে তার পায়ের আওয়াজটা আমার কাছে আসে, আমি হলাম লতিফুল খবীর। খুব সূক্ষ্ম জিনিস আমি শুনতে পাই, বুঝতেও পারি আমি। আশ্চর্য ব্যাপার। মালিয়ালমের যারা মালিয়ালম ভাষায় কথা বলে তারাও দোয়া করছে, আল্লাহ বুঝতে পারছে। বাঙালি সেও দোয়া করছে, আল্লাহ বুঝতে পারছে। তেলেগু সেও দোয়া করছে, আল্লাহ বুঝতে পারছে। জি, একজন বোবা সে হাত তুলে নিজের মনের কথা বলতে চাইছে, সেটাও কে বুঝতে পারে? আল্লাহ বুঝতে পারে। পাপ ছোট হোক বা বড় হোক, তার থেকে বাঁচার চেষ্টা করি ইনশাল্লাহ, বাঁচার চেষ্টা করি ইনশাল্লাহ। কয়েকটা পাপের কথা বলে দিচ্ছি এবারে, এই পাপগুলো থেকে বাঁচুন, অবশ্যই বাঁচার চেষ্টা করুন। এক, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, ওই লোক কিয়ামতকে বিশ্বাস করে না, ও আল্লাহকেও বিশ্বাস করে না, কে সে? ফাল ইকরিম যাইফাহু, যে তার মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার করে। আমাদের পাড়া গ্রামের অধিকাংশ মানুষের বাড়িতে রিপোর্ট নিলে পাওয়া যাবে যে ভাইয়ের সঙ্গে তার সম্পর্ক খারাপ, বোনেদের সঙ্গে কোনো সম্পর্ক নেই আজকে বারো বছর, কারণ ওরা জমি ভাগ করে নিয়ে চলে গেছে। তাই তোর বাপের জমিও পাবে না, হ্যাঁ বাপের জমি পাবে না। আপনার স্ত্রী তো বোনেদের কথা বললে তেলে বেগুনে ওঠে, হ্যাঁ ওদের কথা একদম মুখে আনো না, সব সয় সম্পত্তিগুলো নিয়ে চলে গেল, তাহলে যাবে না? তার বাপের জমি সে ভাগ পেয়ে নিয়ে যাবে না? আশ্চর্য ব্যাপার। বলুন, জমি জায়গা নিয়ে গেছে বলে বাপের বাড়ি তার বাপের ভিটেতে ঢুকতে পারে না, এরকম একসার ঘটনা আছে না নেই? আছে, অথচ কোনো ব্যাপারই নয়। আবার অনেক মানুষ খারাপ মনে করে, দেখ শ্বশুরের সম্পত্তি বিক্রি করে নিয়ে এসেছে, নিয়ে এসেছে মানে তার স্ত্রীতে এমনি পাবে, এটা আল্লাহর অর্ডার আছে, সে বিক্রি করতেই পারে। অধিকাংশ আমাদের ভিতরে আত্মীয়তা সম্পর্ক একদম ভালো নাই, একদম ভালো নাই। মানে আমরা খুব জ্ঞানী লোক, চালাক লোক তো, মেয়ের শ্বশুর যখন আসে, মেয়ের শ্বশুর বড় বড় মাছের মাথা আর সে কলিজা ভুনার তরকারি আর ফোলা ফোলা লুচি আর ওই শৈলেনের দোকানের বড় বড় রসগোল্লা, কারণ না মেয়ের শ্বশুর এসেছে তাই সেখানে আমার মেয়ে আছে। আর বৌমার যখন বাপ এসেছে ওর মুখে যেন মেঘ করেছে। কি বলছি বুঝতে পারছেন না কথাটা? বৌমার বাপ এসেছে, ওই লোকটারই দেখছি মুখে মেঘ হয়েছে, বৃষ্টি হওয়া সম্ভব না, কিছুই নাই। এরকম লোক খুঁজে পাওয়া যায় কি যায় না? যায়। এ কেমন আত্মীয়তা? নবীজি বলেছেন ইকরিম সাইফাহু, অবশ্যই সে যেন তার মেহমানের সম্মান করে। আমি আপনার বাড়িতে যদি যাই, আপনি আমার বাড়িতে যদি আসেন, অবশ্যই আপনার উপর আমার একটা হক, আমার উপরে আপনার একটা হক আছে, মেহমান আর মেজমান। ওই জন্য আপনার কাছে বিনীত অনুরোধ, নবীজি বলেছেন মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার করা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দেওয়া, এটা পৃথিবীর বড় পাপের ভিতরে একটা পাপ। দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউজি জারাহু। ওই লোক আল্লাহকে বিশ্বাস করে না, ও কিয়ামতকেও বিশ্বাস করে না। বলছে কে সে? যে তার আত্মীয় বা তার পাড়া প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করে। পাড়া প্রতিবেশীর সঙ্গে তো আমাদের কারোর সঙ্গে কারোর কথা নাই। এ ডান দিকে চললে ও বাম দিক দিয়ে দেখছি ঘুরে ঘুরে আসছে, এরকম আছে না নেই? আবার দেখছি লোকটা তসবি হাতে করে মসজিদেও যাচ্ছে, যাচ্ছে না? আবার দেখছি লোকটা দাড়িওয়ালা টুপিওয়ালা মুসল্লি লোক, অথচ প্রতিবেশীর সঙ্গে তার কোনো সম্পর্ক ভালো নাই। নবীজি বলছেন একটা লোক মারা গেল, তার প্রতিবেশী চল্লিশ জন লোক যারা কখনো আল্লাহর সঙ্গে কাউকে শরিক করেনি, এইরকম চল্লিশ জন লোক যদি তার পক্ষে কথা বলে যে লোকটা খুব ভালো ছিল, তাহলে আশা করা যায় ওই চল্লিশ জনের রায় অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রায় হলে হতে পারে। আর চল্লিশ জন মানুষ যদি এরকম বলে, তাহলে মরে গেছে ঠিক হয়েছে, মরে গেছে খুব হয়েছে, পাড়াটা খুব জ্বালিয়ে খাচ্ছিল, এরকম বলে, বলে কি বলে না? বলে। এইরকম যদি বলে দেয় তাহলে তার অবস্থা খারাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোনো প্রতিবেশী যেন আর একটা প্রতিবেশীর দেওয়ালে কাঠ, কুঞ্চি এই জাতীয় কোনো জিনিস যেন রাখতে নিষেধ না করে।
এই মমতাজুল ইসলাম গরিব মানুষ, আমার বাড়িতে কল নেই, তা আমার স্ত্রী দুদিন আপনাদের বাড়িতে পানি আনতে গেছে, তা আপনার স্ত্রী বলছে, বুবু আজকে দুদিন তো হয়েই গেল, এবার তোমাদের কলটা সারো, আমাদের কলে আর আসতে হয় না, এলে কল খারাপ হয়ে যেতে পারে। অথচ ওদের বাড়ির পঁয়ত্রিশ জন অটোমেটিক কলটা ধরে এরকম করে চাপছে, তখন কল খারাপ হয় না। আমার বউ দুদিন গেছে বলে কল খারাপ হয়ে যাবে? হ্যাঁ, আল্লাহ আপনার ব্যাপারে বলতে গিয়ে বলেছেন ওয়ামনাউন আল মাউন, ওয়ামনাউন আল মাউন, ওদের জন্য দুর্ভোগ, ওদের জন্য অকল্যাণ, যারা তার প্রতিবেশীকে সামান্য উপকার করা থেকে নিজেকে হটিয়ে রাখে। নবীজি বলছেন ওর তো ইমানই নেই যে প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করে। নাম্বার তিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন কি, যে যার জবান আছে মিষ্টি কথা বলে, নতুবা সে চুপ থাকবে। জবান আছে বলে উল্টো পাল্টা কথা বলা যাবে না। হ্যাঁ, জবান আছে, ক্ষমতা প্রয়োগ করতে যাবেন না, কাউকে গালাগালি কটু কথা বলতে যাবেন না। আগেই আপনাকে প্রথমে একটা কথা বলেছিলাম যে মানুষের দেহে সব থেকে নিকৃষ্ট জিনিস কি? জিহ্বার হৃৎপিণ্ড। সব থেকে উৎকৃষ্ট জিনিস কি? জিহ্বার হৃৎপিণ্ড। আপনি ভাষা খারাপ করিয়েন না। ভিখারি এসেছে বাড়িতে, অভাবী লোক এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি যদি ভিক্ষা দিতে নাও পারো তাহলে এক কাজ করো, ফালিয়াকুল খাইরান আও লা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আফজালুল কওল সাদাকাতুন, উত্তম কথা বলো তাকে। দেখুন, ইসলাম শুধু দাওয়াত আর তবলিগের মাধ্যম দিয়ে কিন্তু আসেনি। ইসলাম শুধুমাত্র মানুষের কাছে কোরআনের দাওয়াত এর মাধ্যমে শুধু ইসলাম আসেনি। ইসলাম কিন্তু এসেছে অনেকটা ব্যবহারের দিকেও নির্ভর করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক ব্যবহারের কারণেও মানুষ মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করেছে। করেছে না? করেছে। জবান যে কোনো জায়গায় ব্যবহার করিয়েন না, একটু ভালো জায়গাতে ব্যবহার করার চেষ্টা করুন। যাই হোক, রাত্রি অনেক হলো, মানে এখনকার কোনো জলসা এগারোটা খুব জোর হলে বারোটা পর্যন্ত যায়, মানে মানুষ তো সব ব্যস্ত। সকাল হলে কেউ দার্জিলিং যাবে, কেউ জার্মান, জাপান, সব টিকিট কাটা আছে রেডি, বুঝলেন না? অনেক ব্যাপার আছে, কারো পাঁচ বিঘে জমিতে ভুট্টা লাগাতে হবে, এইসব নানান কাজ, তাই না? কারো টিকিট কাটা আছে, অনেক ব্যাপার মানুষের এইখানে মানে বসতে চায় না। আসলে আমরা যারা জলসা দিই আমরাও তো বোকা, আমরাও খুব বোকা। যদি বলছেন কেমন, রাজনীতি দলের জলসা টলসা হলে তবুও ঘোষণা হয় যারা যারা যাবি তোর বাপের নামে বৃদ্ধ ভাতা করে দেবো, যদি মিটিংয়ে না যাস তাহলে টাকা যেটা আছে ওটা কেটে দেবো, একটা ব্যাপার থাকে। কিন্তু আমরা যারা জলসা দিচ্ছি আমরা কিছু টাকাও দিচ্ছি না, ফালতু টাইম। আর বলছে নামাজ পড়ো, রোজা করো, আবার লাস্টে বলছে পকেটে যা আছে জলসা দিয়ে তবে ঘর যাও। যে বলুন তো এই দু হাজার তেইশ সালে এসব কেউ শোনে? বলুন, আসছে সে খরচা করে, ডেলিগেট ফি খরচা করে খেতে হচ্ছে, আবার বলছে পকেটে যা আছে তাই দাও। কি বলছি বুঝতে পারছেন? আমাদের গ্রামের একটা লোক ঈদের নামাজ পড়তে যায়নি, ঈদের বাড়িতে বসে আছে। তা ওই লোকটাকে জিজ্ঞেস করছি, চাচা তুমি ঈদের নামাজ পড়তে গেলে না আজকে, এটা ঈদের দিন বলে দিন। তা বলছে সত্যি কথা বলছি মৌলভী সাহেব, ভয়ে যায়নি। বলছি কেন? বলছে জামাইকে দিয়েছি জিন্স প্যান্ট, বউকে দিয়েছি শাড়ি, চারটে মেয়ে জামাই সবাইকে দিয়েছি, আমার এখন পকেট খালি, আমি নিজে জামা কাপড় কিনতে পারিনি, কিন্তু আল্লাহর কাছে যে গিয়ে একটু চাইবো ঈদের নামাজ পড়ে, আমি চাওয়া দুবের কথা, মসজিদ কমিটি বলছে ঈদগাহ বাড়াবো টাকা দাও, তা কোন দিকে যাবো ওই ভয়ে আর যাইনি, যে ওইখানে তো চাওয়ার রাস্তা বন্ধ, আমি চাইবো কি আমার কাছে চাইছে, বলছে ওই ভয় আর মনীষা ঈদের নামাজ পড়তে এবছর আর যায়নি। কি বলতে পারছেন? হ্যাঁ, এটা দু হাজার তেইশ, আজকে দুই তারিখ। মানুষ এই সমস্ত জায়গাতে বসবে না। আপনার কাছে বিনীত অনুরোধ, পাপ এটা ছোট হোক বা বড় হোক, ছোট বলে মনে করবেন না যেটা কোনো পাপ নয়। হয়তো দেখবেন কিয়ামতের মাঠে এইটার কারণে আপনি আটকা পড়ে গেছেন। অনেক সময় হয় না, ছোট্ট একটা পাপ, তার কারণে দেখবেন কি আপনি আটকা পড়ে গেছেন, তখন বিপদ হবে কি হবে না? লোকমান হাকিম তার বেটাকে ডেকে বলছে, বেটা পাপ ছোট হোক আর পাপ বড় হোক, পাপ যদি তোমার লোহার ভিতরে পাথরের ভিতরে যদি লুকিয়েও রাখা হয়, আমার আল্লাহ সেটা দেখতে পাবে। পৃথিবীর কেউ দেখতে পাক না পাক, কে দেখতে পাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে পাবে। এইবার আপনাকে একটা পাপী মানুষ দেখাই, পাপী মানুষ আপনাকে একটা দেখাই, আল্লাহর প্রতি কত ভয় তাদের। গামেদি গোত্রের একজন মহিলা, গামেদি গোত্রের এই মহিলাটি ব্যভিচার করেছে। তা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন যে আল্লাহর নবী আপনি দয়া করে আমাকে একটু পবিত্র করে দেন। তা আল্লাহর নবী বলছেন, মহিলা তুমি করেছো কি তা পবিত্র করব? এই কথা বলে আল্লাহ রসুল মুখটা এইরকম ভাবে ঘুরিয়ে নিলেন। মহিলাটি আবার আল্লাহর নবী যেদিকে মুখ করেছেন সেই দিকে চলে গেলেন। মহিলাটা গিয়ে বলছেন, আল্লাহর নবী ফাতাহহিরনি, আপনি আমাকে পবিত্র করুন।
আল্লাহ নবী বলছেন, মহিলা তুমি করেছো কি? মহিলা তখন বলছেন, আল্লাহ রসুল, আমি এমন একটা কাজ করেছি যেটা মানুষ বৈধভাবে করে, আমি সেটা অবৈধভাবে করে নিয়েছি, অর্থাৎ আমি ব্যভিচার করেছি, আমি বিবাহিত নারী। দেখুন, ব্যভিচার করার ফলে আমার পেটে বাচ্চা চলে এসেছে। আল্লাহ নবী, বিশ্ব নবী বলছেন, তুমি বাড়ি চলে যাও, তুমি অপরাধ করেছ, তোমার পেটের বাচ্চা অপরাধ করেনি, তুমি বাড়ি যাও, তোমার বাচ্চা রুটি খেতে শিখবে, তখন আমার কাছে আসবে। তুমি কি জানো বিবাহের পরে যদি কেউ ব্যভিচার করে তাহলে তার সাজা কত? মহিলা বলছেন, আল্লাহর নবী জানি, তাকে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে ইট পাথর মেরে তাকে মেরে দিতে হবে। মহিলা চলে গেল। কিছুদিন পর আল্লাহর নবীর কাছে আবার আসছেন মহিলা, বাচ্চা কোলে আছে, বাচ্চার হাতে আছে একটা রুটি। আল্লাহ নবীকে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ফেরত দিয়েছিলেন, আজকে আবার আপনার কাছে এসেছি, এই দেখুন আমার বাচ্চাটা রুটি খেতে শিখে গেছে, দেখুন রুটি খাচ্ছে আমার বাচ্চা। আল্লাহ রসুল বলছেন, এক কাজ করো, বাচ্চাটা ওদেরকে জমা দাও, জমা দাও। বাচ্চাটাকে জমা দিয়ে দেওয়া হলো। সাহাবীদেরকে বললেন, যাও কোমর পর্যন্ত পুঁতোকে শেষ করে দাও। কোমর পর্যন্ত পোতা হলো। কোমর পর্যন্ত পোতার পরে পাথর মারা চলছে। খালিদ বিন ওয়ালিদ বলে আল্লাহ রসুলের একজন সাহাবী এত জোরে একটা পাথর মারলেন যে মহিলাটির মুখে লেগে, কপালে লেগে ও রক্ত ছিটকে এসে লেগেছে খালিদ বিন ওয়ালিদের গায়ে। খালিদ বিন ওয়ালিদ তখন বলছেন, বদমাশ মহিলার গায়ের রক্ত, অপবিত্রা মহিলা, এর গায়ের রক্ত আমার মুখে এসে লাগলো, আশ্চর্য ব্যাপার। ভৎসনা করছে, ভৎসনা। আল্লাহ রসুল ঘর থেকে বার হয়ে এসে বলছেন, কে কে ভৎসনা করছো, কে? খালিদ তখন বলছেন, আল্লাহ রসুল আমি, কারণ ওর রক্তটা আমার গায়ে এসে লেগেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খালিদ শোনো, ও ব্যভিচার করেছে, ও অপরাধ করেছে, ও ভুল করেছে, কিন্তু ও জানে তার বাচ্চাকে রেখে দিয়ে তাকে কোমর পর্যন্ত পুঁতে ইট পাথর দিয়ে তাকে হত্যাও করা হবে, এটাও সে জানে। এত তওবা করেছে মহিলাটি, তার তওবা যদি মক্কার পাপী মানুষদের ভিতরে যদি বিলি বন্টন করে দেওয়া হয়, তাহলে মক্কার পাপী মানুষগুলো সব ক্ষমা পেয়ে যাবে। এত তওবা করেছে মহিলাটি। পাপ যদি হয়ে যায় তওবা করুন। রাতের অন্ধকারে পাপ হয়েছে, রাতের অন্ধকারে হাত দুটো তুলে আল্লাহকে বলুন, আল্লাহ ভুল হয়েছে ক্ষমা করে দাও। দিনের বেলা পাপ করেছেন, পাপ অবশ্যই আল্লাহর দরবারে ক্ষমা হয়ে যাবে, কোনো টেনশন নেই। দুই প্রকারের পাপ, এক এক হচ্ছে মানুষের সঙ্গে জড়িত পাপ, বান্দার হক মারা, এ পাপ কিন্তু সহজে ক্ষমা হবে না। আর আল্লাহর সঙ্গে জড়িত পাপ, এ পাপ সহজে ক্ষমা হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার মতো মানুষ কোনো হাদিসে এসেছে দিনে সত্তর বার, আবার কোনো হাদিসে এসেছে একদিনে একশো বারেরও বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে তিনি তওবা প্রার্থনা করতেন বা ক্ষমা চাইতেন। একটাও পাপ ছিল না যে মহান মানুষটি, এই মানুষটিও আল্লাহর দরবারে দিনে একশো বার করে ক্ষমা প্রার্থনা করতেন। আর আমরা আমরা পাপ করি। আল্লাহ পবিত্র কোরআনে কি বলছেন? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আরে মুমিন তো তারাই যারা পাপ করবে, অন্যায় করবে, ভুল করবে, তারপরে আল্লাহর কথা স্মরণ হয়ে গেলে ভয়ে থরথর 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 করে কাঁপবে, সেজদায় লুটিয়ে যাবে, ক্ষমা চাইবে। এরা হচ্ছে মোমেন। তার মানে পাপ যদি হয়ে যায়, এটা মাথায় রাখবেন, গোপনে গোপনে ক্ষমা চাওয়ার চেষ্টা করবেন। আমাদের অভ্যাস বড় খারাপ, রাতের বেলা পাপ করেছি, সকালে উঠে চায়ের দোকানে বলছে সারা রাত আজকে অমুকের সঙ্গে কথা হয়েছে আমার, অথচ পাপ করেছে। সারা রাত কারুর সঙ্গে হোয়াটসঅ্যাপে অনলাইন করেছে, চ্যাটিং করেছে, সকালে আবার বন্ধু বান্ধবকে খুব গর্ব করে বলছে, মানে অহংকার করে, দেখ আমি ওর মতো এর সাথে চ্যাটিং করে দিলাম। এগুলো হয় কি হয় না? হয়। পাপও করছি অথচ বলে বলেও বেড়াচ্ছি। আল্লাহ তুমি আমাদের সকলকেই পাপ থেকে ছোট হোক বা বড় হোক বাঁচার তৌফিক দান করো। বলুন আমিন, আমিন, আমিন। এতক্ষণ পর্যন্ত যেগুলো শুনলাম, আল্লাহ তুমি আমাদের আমল করার তৌফিক দান করো, আমিন। যারা অসুস্থ তুমি তাদেরকে সুস্থতা দান করো, আমিন। যারা এখানে আমরা বসে আছি, আপনাদের কাছে বিনীত অনুরোধ, এই জলসাটা করতে অনেক টাকা খরচা হয়েছে, আপনারা দয়া করে এই পয়সা কিছু কিছু করে দেন।
একজন একজন আট হাজার দিয়েছে আর একজন পাঁচ হাজার।
মাশাআল্লাহ, একজনা দিয়েছেন আট হাজার, একজন দিয়েছেন পাঁচ হাজার।
দোয়ার দরকার তার একজন একশো টাকা।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাই।
মাস্টার আব্দুর রশিদ সাহেব দিয়েছেন পাঁচ হাজার।
মাস্টার আব্দুর রশিদ, না আব্দুর রশিদ তো নাম হয় না, শুধু রশিদ, হ্যাঁ শুধু রশিদ, আব্দুর রশিদ নাম তো রাখা যাবে না, শুধু রশিদ।
রশিদ সাহেব যা আছে।
মাস্টার রশিদ সাহেব উনি দিচ্ছেন পাঁচ হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি তার দানে কবুল করে নাও, তার মালে বরকত দাও এবং তার ফ্যামিলিতে সচ্ছলতা দান করো, সংসারে হামদর্দি পয়দা করে দাও। এতটুকুই আল্লাহ তুমি আমাদের পক্ষ থেকে কবুল করো, আমিন।
যারা অত্র জলসা করার জন্যে সার্বিক আরো অন্যান্যভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও, আমিন। আরে অন্ততপক্ষে আমিনটা, এত কিরিবন লোক কেন আপনি? দোয়া কি আমার জন্য করছি যে আমি মমতাজুল ইসলাম আল্লাহ কোটি কোটি টাকা দাও? একটা অপশান রয়েছে, একটা ভালো অপশান যে আমি এই মুহূর্তে একজন মুসাফির। হাদিসে আছে তিনজন লোকের দোয়া কবুল হয়, তার মধ্যে মুসাফির। মুসাফির বক্তা হবে না চোর হবে না গুন্ডা হবে না মাস্টার হবে, লুঙ্গি পরে থাকবে না আন্ডার প্যান্ট পরে থাকবে, আল্লাহ নবী এ কথা বলেননি, তিনি বলেছেন মুসাফির। তা দোয়া করছি অন্তত মুখটা খুলে জবানটা পরে বলুন যে আমিন। এখন আর বলতে হবে না, এখন ঢং করে আবার জোরে বলছে, ফেরেশতারা বুঝতে পেরে গেছে ও কি চিজ। কি বলছি বুঝতে পারছেন না? এই যে এটা বাংলাদেশের যদি স্টেজ হতো তা আমি না সোবান আল্লাহতে প্যান্ডেল উড়িয়ে চলে যেত উপর দিকে। দেখছেন না কেমন করে, যেমন তেমন কিছু হলেই গাছে উঠে নাচছে, এত ওদের বক্তার জোশ বাড়িয়ে দেয় ওরা, বুঝলেন তো? তবে সেটা হাদিসে থাক আর যাক, কোরআনে থাক আর না থাক, তাই না? যাই হোক, আলহামদুলিল্লাহ যারা দিয়েছেন যোগ্যতম সভাপতির সভাপতিত্বে আজকের জলসা সাকসেসফুল। আর পূর্বের বক্তাগণও খুব জ্ঞানী মানুষ ছিলেন, বক্তব্য রেখেছেন, আমিও টোটাপাটা ভাষাতে কিছু রাখলাম। এতক্ষণ পর্যন্ত যে আলোচনা হলো, আল্লাহ তুমি আমাদের সকলকে আমল করার এবং মেনে চলার তৌফিক দান করো, আমিন।